আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকেই শুনছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ 17ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস। সোশ্যাল মিডিয়ার এই যুগে Followers এবং Following শব্দ দুটি খুবই জনপ্রিয়। Essential sentence structure ধারাবাহিক আলোচনার মাধ্যমে আজ এই দুটি শব্দের পার্থক্য এবং ব্যবহার সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। Follower মানে অনুসারী অথবা অনুগামী, a person who follows someone on social media or in real life. উদাহরণ, She has 10,000 followers on Instagram. তার ইনস্টাগ্রামে 10,000 অনুসারী আছে। অপরদিকে Following শব্দটি একাধারে Noun এবং Adjective অথবা Participle হিসেবে ব্যবহৃত হতে পারে। Noun হিসেবে ব্যবহারটা হয় যে যাদের তুমি অনুসরণ করছো এই অর্থে। The list of people or accounts you follow. উদাহরণ, My Instagram following is 200. আমি ইনস্টাগ্রামে 200 জনকে অনুসরণ করি, মানে আমি যাদের অনুসরণ করছি। এবং Adjective অথবা Participle হিসেবে যখন শব্দটি ব্যবহৃত হচ্ছে তখন এটি এই অর্থে ব্যবহৃত হয় যে কামিং আফটার something, অর্থাৎ পরবর্তী অর্থে ব্যবহৃত হচ্ছে। উদাহরণ, The following day she left the city. পরের দিন সে শহর ছেড়ে চলে গেল। অসংখ্য ধন্যবাদ।